কথায় আছে না, শখের দাম লাখ টাকা। কিন্তু সবার হয়তো লাখ টাকা থাকে না, কিন্তু শখটা সবসময় প্রত্যেকেরই প্রতিপালন করা দরকার। তো আমাদের বেশ কয়েকজনের শখ হয়েছে শীতকালের মধ্যেই আমরা বেশ কিছু রেয়ার ভ্যারাইটির bougainvillea বা বাগানবিলাস বা কাগজ ফুল লাগাবো। সেই জন্যেই বেরিয়ে পড়লাম খুঁজতে। একদম ভোরের ট্রেন ধরে কয়েকজন বন্ধুরা মিলে চলে এলাম kalyani স্টেশন। কারণটা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, এই জয়ন্ত তনকে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। এই দেখো kalyani স্টেশন। আমরা যাব একটা নার্সারিতে প্রচুর গাছের কালেকশন করতে। প্রত্যেকের ব্যাগের মধ্যে আমার প্রচুর প্রচুর ব্যাগ আছে। চলো নার্সারিগুলো ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো নার্সারিতে কি কি ভ্যারাইটির গাছ আমরা পাবো। জয়ন্ত, আজ কি গাছ নেবো বলো?
দেখি, অনেক কিছু নেওয়ার পরিকল্পনা আছে।
তন, আজকে কোন কোন গাছের উপরে তুই ফোকাস করছিস?
Bougainvillea adenium new variety collection, কিছু ইউনিক কালেকশন নেওয়ার আজকে ইচ্ছা আছে, দেখা যাক। সেরকম ভ্যারাইটি পাওয়ার উদ্দেশ্যে আজকে যাওয়া নার্সারিতে। চলো যাওয়া যাক।
আমরা kalyani স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন অটো স্ট্যান্ডের দিকে। অটো স্ট্যান্ড থেকে নিমতলা বলে একটি জায়গায় যেতে হবে। সেইখানে হচ্ছে প্রচুর বড় বড় নার্সারি রয়েছে। খুব এক্সাইটেড আজকে আমরা দেখব কী কী গাছ আমরা পাই। এখন একটু খাওয়া দাওয়া করে নিই সকালবেলায়।
স্টেশন থেকে বেরিয়ে স্থানীয় একটি লুচির দোকানে আমরা সকালের ব্রেকফাস্ট করে নিলাম। করার পরে চলে এলাম আমরা kalyani স্টেশন সংলগ্ন অটো স্ট্যান্ডে, যেখান থেকে নিমতলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে আমরা যাব। এখান থেকে প্রায় 10 মিনিটের অটো সময় নেবে। মাথাপিছু 20 টাকা করে আমরা ভাড়া দিয়ে অটো স্ট্যান্ড থেকে নিমতলার উদ্দেশ্যে যাত্রা করলাম। এই বিশাল কাগজ ফুলের গাছটি কিন্তু একদম অটো স্ট্যান্ডের উপরে।
আমরা kalyani তে নেমে অটো করে চলে এলাম। এই যে জায়গাটি, এটা খালপাড় বলছে, নিমতলা খালপাড়। এখানে পরপর প্রচুর নার্সারি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানকারই একটি নার্সারিতে যাব, সেখানেই একজনের সাথে আমাদের মিট হবে, তারপরে আমরা কিছু গাছ সংগ্রহ করব। এই হচ্ছে antara nursery.
তুলে নিয়ে চলে যাই। এত সুন্দর ভ্যারাইটি, মানে দেখে একদম কি বলবো পাগল হয়ে যাচ্ছে। ক্যামেরাতে কতটা কি আসছে জানি না, বাট সামনে থেকে এটা অসম্ভব সুন্দর, অসম্ভবই সুন্দর। জাস্ট মানে যে দেখবে সে মোটামুটি এই গাছটাকে পারলে তুলে নিয়ে চলে যাবে, এতটাই সুন্দর ভ্যারাইটিটা।
নার্সারিতে ঢোকা মাত্রই এই নার্সারির মালিক আমাদেরকে বললেন যে আগে নার্সারিটা সম্পূর্ণভাবে ঘুরে দেখতে। তো আমরা এই নার্সারিটার এ প্রান্ত থেকে ও প্রান্ত আস্তে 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 সবটাই দেখলাম এবং সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা কোণা দেখেই আমাদের মন জুড়িয়ে যাচ্ছিল। আমার পরিচিত এক দাদার সোর্সেই আমার কল্যাণীর এই অন্তরা নার্সারিতে আসা। গত বছর আমরা আমাদের কলেজে যে শীতকালীন ফুলের একটি বাগান করেছিলাম, সেই বাগানের সমস্ত ফুল গাছ কিন্তু এই নার্সারি থেকে নিয়ে যাওয়া। কিন্তু আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে রেয়ার ভ্যারাইটির কিছু bougainvillea এবং কিছু অ্যাডেনিয়াম সংগ্রহ করা। যে কারণেই আমাকে ওই দাদা বলেছিলেন যে একবার তোমরা নিজেরা ঘুরে যাও, একবার নিজের চোখে দেখে যাও, তারপরে যেমন যার পছন্দ হবে সেই অনুযায়ী তোমরা এখান থেকে সংগ্রহ করো। তো সেই কারণেই সকাল সকাল চলে আসা। এসে দেখলাম যে নার্সারি কাকে বলে, সমস্ত ধরনের গাছপালা দেখে কিন্তু আমরা মুগ্ধ হয়েছিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ ইনডোর প্ল্যান্ট থেকে শুরু করে হ্যাঙ্গিং প্ল্যান্ট থেকে শুরু করে সমস্ত রকমের গাছই কিন্তু এই কাকুর নার্সারিতে পাওয়া যায়। দাম সেটা কিন্তু একদম ন্যায্য মূল্যে। তোমরা দেখতে পাচ্ছ এই পলিহাউসের মধ্যে কত ভিন্ন ধরনের পাতাবাহার গাছ। এগুলো এর আগে সত্যি আমাদের চাক্ষুষ করা হয়নি। এই মুহূর্তে যেহেতু শীতকালীন গাছের একটি বিরাট চাহিদা রয়েছে, সে কারণে মূলত এই নার্সারিতে শীতকালীন ফুল চাষের জন্যে যে সমস্ত চারা গাছ বিক্রি করা হয় সেই চারা গাছেরই কিন্তু কাজ চলছে। তো সেগুলি দেখার পরে আমরা আবার ফিরে গেলাম কাগজ ফুলের দুনিয়ায়। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট প্যাকেটের মধ্যে প্রায় 100টির উপরে ভ্যারাইটি কাকার এই বাগানে পাওয়া যায়। এই নার্সারিতে এসে এত রেয়ার ভ্যারাইটির কাগজ ফুলের নাম এবং তাদের বৈচিত্র্য জানতে পেরেছি, তাতে কিন্তু আমরা প্রত্যেকেই অভিভূত হয়েছি। এত ধরনের কাগজ ফুল হয় এটা জেনেও কিন্তু আমরা প্রচণ্ড অবাক। এই দেখো পলিশেডের নিচে কত বিচিত্র ধরনের পাতাবাহার গাছ। এগুলো হয়তো তোমরা দেখে থাকতে পারো, কিন্তু আমার চোখে এগুলো একদমই নতুন ভ্যারাইটি।
যে দাদার সৌজন্যে আমাদের এখানে আসা, তিনি হলেন সত্যজিৎ দা। দাদার জন্যেই কিন্তু আমাদের এখানে আসা, তো দাদাকে অনেক thank you জানাতে চাই। অ্যাডেনিয়াম কালেকশানও ছিল আমাদের এখানে আসার একটি উদ্দেশ্য, তো এখানে বেশ কিছু অ্যাডেনিয়ামও আমরা সংগ্রহ করেছি। যে নার্সারিতে আমরা এসেছি সেই নার্সারির মালিক তিলক সরকার বা তিলক কাকু, তিনি দারুণ মানুষ, অভিজ্ঞ মানুষ, কিন্তু বেশ অসুস্থ থাকায় তিনি বেশি কথা বলতে পারছিলেন না। ওনার সাথে আলাপ করে খুব ভালো লেগেছিল। শেষে ব্যাগে নিয়ে ফেললাম গাছগুলো।
এই নার্সারি থেকে আমাদের গাছপালা নেওয়া হলো, একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম এখানকার গাছপালা দেখে। বেশ কিছু গাছ সংগ্রহ করেছি, একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো এবং গাছগুলো লাগাবো যখন তোমাদেরকেও বলে দেবো কীভাবে গাছগুলো লাগাতে হয়, কী মাটি, কী রক্ষণাবেক্ষণ, সেগুলো সব তোমরা কিন্তু দেখতে পাবে।
তো বন্ধুরা, আমরা বাড়ি ফিরে এলাম কিছুক্ষণের মধ্যেই, ট্রেন ধরে বাড়ি চলে এলাম। বেশ কিছু ভ্যারাইটি কালেকশান করেছি, তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে গিয়ে দেখাবো। তা মূলত অ্যাডেনিয়াম আর কাগজ ফুল, এই দুটো গাছেরই বেশ কিছু ভ্যারাইটি নিয়েছি। আমার সাথে যারা গিয়েছিল জয়ন্ত এবং তন, ওরাও নিয়েছে বেশ কিছু। আর আমাদের যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে খুব রেয়ার কালেকশানগুলো ওই কাকার নার্সারিতে রয়েছে। তো তোমরা যদি কেউ রেয়ার ভ্যারাইটির bougainvillea বা অ্যাডেনিয়াম কালেকশন করতে চাও, তাহলে সেক্ষেত্রে kalyani র antara nursery থেকে কিন্তু খুব সহজেই কালেকশন করতে পারো। আর ধীরে ধীরে আমি এই ছাদেই গাছগুলো করব। ইচ্ছা হয়েছে যে বেশ কিছু কাগজ ফুল আমি নিজে হাতে তৈরি করব। তো সেটা যেমন যেমন তৈরি করব তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব। তোমাদের মধ্যে যাদের আগ্রহ আছে, তারা ভালো গাছ করো বা ভালো গাছ করতে চাও, তারা কিন্তু আমার এই ভিডিও থেকে কিছুটা হয়তো সাহায্য পেতে পারো। সেক্ষেত্রে সাথে থেকো, খুব ভালো লাগবে। আর দেখো আমি কী কী গাছ নিয়ে এসেছি।
বেশ কিছু রেয়ার ভ্যারাইটির আমার bougainvillea এবং অ্যাডেনিয়াম এগুলো নিয়েছি। এখন ফুল আসেনি, এই জন্য তোমাদেরকে এখন দেখাতে পারবো না, কিন্তু যখন ফুল আসবে তোমরা অবশ্যই দেখতে পাবে। এই যে গতকালকেই আমি এই ফ্ল্যাট টবের মাটি রেডি করে রেখেছি, এবার সময় আসলে গাছগুলো আমি বসিয়ে দেব।
এই দেখো নতুন ফুল এসছে গাছে, একদম রেয়ার কালেকশন অ্যাডেনিয়ামের এই কালেকশনটা। এগুলো সব আস্তে আস্তে বানিয়ে নিই, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এখন যখন ফুল ফুটবে সেই ফুলের যে ভ্যারাইটির নাম তখন আমি তোমাদেরকে বলে দেবো, কারণ এখন গাছ দেখে তো তোমরা বুঝতেও পারবে না কোনটা কি ফুল দেবে। তবে বলে রাখি সমস্তটাই কিন্তু রেয়ার ভ্যারাইটি এখানে রয়েছে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা পুরো ভিডিওটা দেখে আমাকে বলবে যে কারা কারা এই গাছ করতে ইন্টারেস্টেড আর এই গাছের পরিচর্যা নিয়ে তোমরা কোন কোন তথ্য চাও। আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটুকুনি আমি জানি। আমি যে সব জানি সেটা বলবো না, কিন্তু যতটুকুনি জানি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। যারা নতুন করে গাছ বানাচ্ছ, যারা নতুন করে গাছ করছো এবং যাদের ইন্টারেস্ট তৈরি হচ্ছে, তারা কিন্তু আমার সাথে একসাথে যাত্রা শুরু করতে পারো গাছে বা নিজের যদি সামনে উঠোন থাকে, উঠোনে কিন্তু সহজেই এই কাজ করা যায়। পরিচর্যা খুব একটা নেই, শুধুমাত্র ভালোবাসা দরকার। ভালোবাসা থাকলে কিন্তু সব হয়। আজকের মতন টাটা।